যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি সেটা কিন্তু তারাপীঠ যে আমাদের মন্দিরটা আছে সেখান থেকে একদম পাশে। বন্ধুগণ, গো বঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগতম। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম দ্বারকা নদীর একদম ওপরের ব্রিজটাতে। যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি সেটা কিন্তু তারাপীঠ যে আমাদের মন্দিরটা আছে সেখান থেকে একদম পাশে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। কিন্তু এই জার্নিটা কি করে এলাম তার জন্য যেতে হবে একটু ফ্ল্যাশব্যাক। কয়েকদিন ধরেই ইচ্ছে করছিল তারাপীঠ যাওয়ার, কাজের চাপের ফলে সময় একদম হয়ে উঠছিল না। তাই আজকে কাজগুলোকে সব সাইডে রেখে বেরিয়ে পড়লাম তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। ব্যান্ডেল স্টেশন থেকে 11:18 আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেসে মাত্র 75 টাকার একটি জেনারেল টিকিট কেটে আমি কিন্তু চড়ে বসলাম এবং এই মুহূর্তে আমার কিন্তু গন্তব্যস্থল হবে রামপুরহাট। সেখান থেকেই আমরা কিন্তু যাব তারাপীঠ মন্দিরে। গাড়ি কিন্তু তার সুন্দর মন্থর গতিতে এগিয়ে চলল তার গন্তব্যস্থলের দিকে। আমরা এই মুহূর্তে ঢুকছি রামপুরহাট স্টেশনে। 1:50-এ আপনার এই গাড়িটার টাইম থাকে, কিন্তু আমরা প্রায় যখন ঢুকছি তখন 2:50 বেজে গেছে, 2:52 2:53 এরকম টাইম হবে আমরা যখন রামপুরহাট স্টেশনে নামছি। বহু মানুষ কিন্তু সেদিনকে তারাপীঠ যাওয়ার জন্য এসেছিল। দেখাবো আপনাদের ভিড়টা।
13027 up Howrah Azimganj Kabiguru express 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। 13027 up Howrah Azimganj Kabiguru express 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। 13027 up Howrah Azimganj Kabiguru 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
ব্যান্ডেল থেকে 11:15 নাগাদ আমরা কিন্তু উঠেছিলাম ট্রেনেতে, আর এই মুহূর্তে বাজে কিন্তু 3টে। আর আমরা কিন্তু বাস কিংবা টোটো যাই হোক, এই সময় কিন্তু এখানে সবই অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে ধরে আমরা আগে যাব তারাপীঠ। স্টেশন থেকে বেরিয়ে মাত্র 50 টাকার বিনিময়ে আমি ধরে নিলাম ম্যাজিক গাড়ি এবং রওনা দিলাম তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। ঠান্ডা কিন্তু এখানে ভীষণ ছিল, আর এই ঠান্ডা হাওয়া খেতে খেতে সিধে চলে এলাম তারাপীঠ মন্দিরের সামনের রাস্তাটায়। এই রাস্তা ধরে সিধে গেলেই পড়বে আপনার তারাপীঠ মন্দির এবং পাশ থেকেই কিন্তু বয়ে গেছে দ্বারকা নদী। অবশেষে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি মায়ের একদম মন্দিরের কাছেই। এখান থেকে কিন্তু আপনারা পুজো সামগ্রী কিছু নিয়ে নিতে পারেন। আমরা এখান থেকে নিয়েছিলাম, এখান থেকে নিয়ে পুজো দেওয়ার জন্য লাইনের দিকে আমরা চলে গেলাম। দেখুন এখন কিন্তু 4টে বাজে, তবুও কিন্তু বহু মানুষের লাইন এখন থেকেই পড়ে গেছে। 4:15-র সময় কিন্তু আপনার মন্দিরের এই গেটটি খুলে দিল আর সমস্ত মানুষ কিন্তু ঢুকে গেল একদম মন্দিরের ভেতরে। এবার কিন্তু আমরা যাচ্ছি লাইন দিতে। দেখতেই পাচ্ছেন অনেক ভিড়, মানে কি বলবো, মানে দারুণ পরিমাণে ভিড় হয়েছিল। মানে এই ঠান্ডাতেও যে এত মানুষ মাকে পুজো দিতে এসেছে, মানে সত্যি খুবই ভালো লাগছিল। আর সব থেকে ভালো কথা হলো মায়ের প্রতি যে ভক্তি টানিয়ে আমরা গেছি, সত্যি এই ঠান্ডা এত কষ্ট কিছু মনেই হয়নি। আর আরও কিছু আপনাদের নিয়ম বলে দিই, যেটা রিসেন্টলি স্টার্ট হয়েছে 2025 থেকে। মায়ের সাথে কিন্তু সেলফি তোলা বারণ, মাকে পুজো দিতে যাচ্ছেন সেলফি তুলছে না, তো এটা কিন্তু ওখানকার কমিটি থেকে বারণ করেছে যে এখানে কিন্তু সেলফি তোলা যাবে না। ভেতরে তো গর্ভগৃহে ভিডিও করা বারণই ছিল। আপনি মন্দিরের বাইরে থেকে এই পোর্শন থেকে আপনি ভিডিও কিংবা ছবি তুলতে পারবেন, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে কিন্তু কোনো ফোন ফোন কিছু অ্যালাউ নেই। আর মন্দিরে কিন্তু যখন আমরা লাইন থেকে মন্দিরের যে মেন যে লাইনটায় ঢুকছি, সেখানে কিন্তু একটা ফোন রাখার জায়গাও করেছে। আপনারা কিন্তু যদি ফোন নিয়ে ঢুকতে চান ওখানে কিন্তু অ্যালাউ নেই, ফোনটা কিন্তু আপনাকে জমা দিয়েই মন্দিরের ভেতর ঢুকতে হবে, তারপর আপনি ফোন নিয়ে বাইরে থেকে ভিডিও করতে পারবেন।
মোটামুটি 3:30-এর সময় লাইন দিয়ে 6টার সময় পুজো দিয়ে বেরিয়ে এই মুহূর্তে আমরা কিন্তু যাচ্ছি শ্মশানের দিকে। তো চলুন একটু দেখা যাক। তারাপীঠ মন্দির দর্শনের পর আমার কিন্তু পরবর্তী গন্তব্যস্থল ছিল এক চক্রপুর। 250 টাকা দিয়ে টোটো ভাড়া করে আমি কিন্তু এগিয়ে চললাম ইস্কন মন্দিরগুলোর দর্শনে।
মন্দিরের ভেতরে ভিডিও করা নিষেধ ছিল, তাই বাইরে থেকে যতটা সম্ভব হচ্ছে ততটা কিন্তু আপনাদের জন্য ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে কি কি মন্দির এখানে আছে।
এই মন্দিরগুলি আপনাদের খুবই ভালো লাগবে এটাই আশা করব। এই ছিল আমাদের একদিনের একটা ছোট্ট ট্যুর তারাপীঠ, রাত্রে গিয়ে সকালের ট্রেনেই ফিরে আসা। আরও একটা কথা, আপনাদের কিন্তু সকলের থেকে আমি কিন্তু একটু ক্ষমা চেয়ে নেবো। মাঝে কিন্তু আমার অনেকদিন ইউটিউবে কোনো ভিডিও ছাড়া হয়নি, কারণ একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো বলে। কিন্তু আমি আবার ফেরত চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওর সাথে আপনাদের গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।